ভালোবাসি বলেই বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসার এমন রীতি, কাঁদিতে হয় দিবারাতি, তবু নামের মালা গাতি, তবু নামের মালা গাতি পড়েছি গলে, আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসা করে যে জন, কাঁদিতে হয় অতি গোপন। ভালোবাসা করে যে জন, কাঁদিতে হয় অতি গোপন। শুকনা কাষ্টে বৃক্ষ যেমন, শুকনা কাষ্টে বৃক্ষ যেমন, পাতা নাই ডালে, আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসার এমন রীতি, লোক সমাজে হইলাম দোষী। ভালোবাসার এমন রীতি, লোক সমাজে হইলাম দোষী। তবু আমি আছি খুশি, তবু আমি আছি খুশি, যদি পাই তরে। আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাদালি। পাগল যাহা লালের কথা, থাকতে যদি না পাই দেখা, থাকতে যদি না পাই দেখা, থাকতে যদি না পাই দেখা, চাই না মরিলে, আমায় কাদালি রে দয়াল, আমায় কাদালি। ভালোবাসি বলেই বন্ধু আমায় কাদালি রে বন্ধু, আমায় কাদালি।